বিরিয়ানি ভালোবাসে না এমন বাঙালি খুব কমই দেখা যাবে। আমরা প্রত্যেকটা বাঙালি বিরিয়ানি বলতেই অজ্ঞান। আজকে দিদির বাড়িতে আমরা কাচ্চি বিরিয়ানী রান্না করেছিলাম। কাচ্চি বিরিয়ানী রান্নার পারফেক্ট রেসিপি এবং রেস্টুরেন্টের মতন কিভাবে বাড়িতেই কাচ্চি বিরিয়ানী বানানো যায় সবকিছুই তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। কাচ্চি বিরিয়ানী হলো কাঁচা মাংসে রান্না করা বিরিয়ানি। এই মাংসটাকে যত ভালো মতো ম্যারিনেট করা যাবে কাচ্চি বিরিয়ানির টেস্ট তত ভালো আসবে। আজকে আমরা 1.25 কিলো বাসমতি চালের জন্য 1.5 কেজি মাংস নিয়েছি। যে কোনো বিরিয়ানিতে মাংসটা একটু বেশি না হলে দেখবে খেতে ভালো লাগে না। তো এই তো ফার্স্টে হলো পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে, আর এইখানে বাদামের একটা পেস্ট করতে হবে। সেইখানে হলো চীনা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ একসাথে আমরা মিক্সিতে পেস্ট করে নিব। আর হ্যাঁ, কাচ্চি বিরিয়ানির জন্য তোমার জয়ফল আর জায়ত্রী গুঁড়াও লাগবে, ওইটাও দিদি মিক্সিতে পেস্ট করে নিয়েছে। জয়ফল আর জায়ত্রীটা আমরা শুকনা পেস্টই করি, কারণ পরবর্তীতে অন্য কোনো রান্না ব্যবহার করা যায়। প্রথমেই মাংসে হলো পরিমাণ মতো লবণ, 2 চামচের মতো ঝালের গুঁড়া, টক দই, তারপর যে বাদাম বাটাটা করেছিলাম সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এইখানে হলো তোমরা যে কোনো বিরিয়ানি মশলাই ব্যবহার করতে পারো। অল্প বিরিয়ানি মশলা, জয়ফল জায়ত্রী গুঁড়া, ঘি, আর এই তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো মতো মাংসটা মাখিয়ে নিতে হবে। মাংসটা এত ভালো মতো মাখাতে হবে যেন মাংসের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মশলার একটা জুসি ভাব ঢুকে যায়। এটাকে মাখিয়ে কেউ ওভারনাইটও ফ্রিজে তোমার ম্যারিনেট করতে পারে, আবার কারো হাতে যদি টাইম না থাকে তাহলে রান্নার 2 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখলেও পারে। আবার লাস্টে আমাদের পেঁয়াজ বেরেস্তা যে তেলটা ছিল ওইটা দিয়ে মাখিয়ে আমরা ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো আমাদের হলো যুদ্ধ শুরু হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্য। প্রথম দিন স্কুল থেকে আসার পর থেকে ওদের মুখে একটাই কথা, আমরা আর স্কুলে যাব না। আজকে সকালে আমার মা যখন আমাকে ফোন দিয়েছিল, আমিও মাকে জিজ্ঞাসা করছিলাম, আমি যখন প্রথম প্রথম স্কুলে যেতাম আমি কি এরকম কান্নাকাটি করতাম নাকি? তখন মা বললো যে না, সেরকম একটা কান্নাকাটি করিনি, ভালোই ছিলাম। কিন্তু দিদি নাকি এরকম অবস্থায় করতো, স্কুলে যাওয়ার আগে আর দিদির কোনো টিচার আসলে বাড়িতে সেই যুদ্ধ লেগে যেত। দিদিরটাই আমাদের ছেলেমেয়েরা পেয়েছে বংশ পরম্পরায়। স্কুলে যখন ঢুকাচ্ছিলাম দুজনে এত কান্নাকাটি করছিল, গলা জড়িয়ে ধরছিল, কোনোভাবেই ওদেরকে ঢুকাতে পারছিলাম না। ম্যামরা জোর করে ক্লাসরুমে নিয়ে গিয়েছে। আজকে আর ওদের জন্য স্কুলে ওয়েট করিনি, ছুটির সময় যেয়ে নিয়ে আসবো। এইখানে আমাদের আবার কাচ্চি বিরিয়ানি বসাতে হবে, তো ভাবলাম ওদের পছন্দের আইসক্রিমটা নিয়ে যাই। স্কুল থেকে ফিরেই আইসক্রিমটা দেখে মনটা একটু ভালো হয়ে যাবে। তারপর বাড়ি এসে ফ্রিজ থেকে মাংসটা বের করে এখানে হলো টমেটো সসটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আবার একটু মাখিয়ে রাখলাম। আর এই যে ইন্ডিয়া গেটের মা এবার বাসমতি চাল নিয়ে আসছে, এটা 1.25 কিলোরই একটা প্যাকেট, তো সম্পূর্ণটাই আমরা রান্না করব। কাচ্চি বিরিয়ানী আমার শ্বশুর বাড়িতে সকলেরই খুব পছন্দ। ইন্ডিয়াতে তো সেরকম কাচ্চি বিরিয়ানিটা পাওয়াও যায় না, যার জন্য ইচ্ছা হলেই আমরা বাড়িতেই বানিয়ে কাচ্চি বিরিয়ানী খাই। আজকে সকালে আমি আর দিদি খেয়ে যাইনি, তো দিদি এখানে খেয়ে নিচ্ছে, আর আমি ভাবছি আজকে সকালে দিদি ডিম ভুনা করেছিল, তো আমি একটু ভাত খাবো ডিম ভুনা দিয়ে। অন্য চুলায় দিদি একটু বেরেস্তা লাগতো কাচ্চি বিরিয়ানি উপরে দেওয়ার জন্য, ওটা বসিয়ে দিয়েছে। আর কাচ্চি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য দিদি একটু মাটন কষাও করবে আলাদা করে। বিরিয়ানি মানেই আলু ছাড়া তো কোনো কথাই হবে না, তো দিদি এখানে একটু ফুড কালার দিয়ে আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। দেশে আমরা কখনোই কাচ্চি বিরিয়ানী বাড়িতে তৈরি করিনি, যখনই খেতে ইচ্ছে করতো রেস্টুরেন্টে যেয়ে খেয়ে আসতাম। এইখানে বিয়ে হওয়ার পর থেকে যখন লকডাউনে আমি আর বাংলাদেশে যেতে পারছিলাম না, আমাদের খুব কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল আমার আর দিদি। তখন প্রথমবার তোমার দাদা বাড়িতেই আমাদেরকে কাচ্চি বিরিয়ানি করে খাওয়ালো, আর সেই থেকে আমাদের বাড়িতে কাচ্চি বিরিয়ানি হয়ে আসছে। আর আমাদের কাছে মনে হয় যে রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো হয় বাড়িতে কাচ্চি বিরিয়ানি বানালে। প্রথম কাচ্চি বিরিয়ানি বানাতে অনেক ভয় পেতাম যে আমাদের রেস্টুরেন্টের মতো হয়তো বা হবে না বা ভালো হবে না, এখানে অনেক মশলা লাগে। বাট বানানোর পর বুঝতে পারলাম যে না, এটা একদমই অল্প কিছুতেই হয়ে যায়, বাড়ির সব কাছাকাছি যে মশলাগুলো থাকে সেগুলোতেই হয়ে যায়, আর টেস্ট একদম রেস্টুরেন্টের মতনই হয়। এখানে দিদি আলুটাকে একটু ভেজে নিয়েছে আর দুধের মধ্যে জাফরানটা ভিজিয়ে দিচ্ছে। চুলায় দিদি বাসমতি চালটা সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছে। ওই জলের মধ্যে এলাচ, তেজপাতা, শাহি জিরা, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর বড় এলাচ দিয়েছে। জলটা যখন ভালো মতো ফুটে যাবে তখনই চালটা দিতে হবে। আর একদিকে দিদি একটু জলের মধ্যে ফুড কালার, গোলাপ জল আর হলো কেওড়া জল দিয়ে গুলিয়ে রেখেছে। একদম ফুটন্ত টকবক জলেই তোমার চালটা ছাড়তে হবে, আর চালটা 5 মিনিটের মতো শুধু ফুটাতে হবে। যখন দেখবে যে 50% সিদ্ধ হয়ে যাবে তখন ভাতটা উপর দিয়ে ঝরিয়ে দিতে হবে। এদিকে দেখো আমাদের মাটন কষাটা হয়ে গিয়েছে, আর চালটা দেখো 50% সিদ্ধ হয়েছে, ভিতরে একটা দানা দানা ভাব আছে। দিদি কাচ্চি বিরিয়ানিটা বসানোর জন্য বড় একটা ননস্টিক প্যান নিয়েছে, মানে অল্প করে ঘি নিয়ে দিদি পুরাটা একটু মাখিয়ে দিচ্ছে। যেহেতু এখানে আর এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করা হবে না, তো মাংসটা যেন নিচে ভালো মতো লেগে না যায় তার জন্য দিদি একটু এখানে ঘিটা মাখিয়ে দিয়েছে। তারপর আমাদের ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। তারপর যেই ভেজে রাখা আলুগুলো ছিল ওই আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিব। তারপর কয়েকটা আলু বোকরা দিয়ে দিবে, দিয়ে অল্প করে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিবে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর অল্প করে তোমার বিরিয়ানি মশলা, চামচের মতো গুঁড়া দুধ সবকিছু ভালো মতো ছড়িয়ে দিবে। আর একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, যখন আমরা চালটা সিদ্ধ করব তখনই জলে লবণের পরিমাণটা ঠিকঠাক মতো দিয়ে দিতে হবে। অনেক সময় কনফিউজ থাকে যে মাংসের লবণটা ঠিকঠাক আছে কিনা, তারা কিন্তু মাংস মাখানোর পর হালকা একটু মশলা টেস্ট করেও দেখে। এখন আমরা বাসমতি চালের ভাতটা আমরা সুন্দর মতো ননস্টিকে ছড়িয়ে দিয়েছি। তারপর কিছু আলু বোকরাও দিয়ে দিয়েছি।
তারপর যেটা আমরা জাফরান দিয়ে দুধটা ভিজিয়ে রেখেছিলাম ওটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম। তারপর তোমার হলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশ করে দিয়েছি, আর উপর দিয়ে হালকা 2 চামচের মতো দিয়ে দিয়েছি। দেখবে যখন কাচ্চি বিরিয়ানিটা হয়ে যাবে, তোমার কাচ্চি ঢাকনাটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে এটা পুরাটা আটা দিয়ে কোটিং করে দিতে হবে, যেন এক ফোঁটাও ছিদ্র না থাকে। তারপর একটা তাওয়ার উপর এটাকে হাই ফ্লেমে 10 মিনিট রাখতে হবে, আর লো ফ্লেমে তোমার 1 ঘন্টার মতো রাখতে হবে। কাচ্চি বিরিয়ানিটা বসিয়ে আমি এদিকে চলে আসছি বাবা আর মামামকে স্কুল থেকে নেওয়ার জন্য। এখনো দেখো বাচ্চারা কান্নাকাটি করেই যাচ্ছে। এই তো আমাদের সোনারাও চলে আসছে। ম্যামকে জিজ্ঞাসা করার পর বললো ত্রিধা বেশি কান্নাকাটি করেনি, ঈশানী একটু কান্নাকাটি করেছে। তারপর স্কুলের প্লেগ্রাউন্ডে একটু খেলাধুলা করে বাড়িতে চলে যাবে। স্কুলে আসার মেন আকর্ষণ তো এই প্লেগ্রাউন্ডই, এইখানে আসতে বাচ্চারা বেশি ভালোবাসে। তো এইদিকে বাড়িতে এসে দেখি এখনো কাচ্চি বিরিয়ানিটা হয়নি, আরো কিছুক্ষণ সময় লাগবে। তো বাবাদেরকে ফার্স্টে কাচ্চি দিয়ে খাওয়াতে চেয়েছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাই যে খাসির মাংসের কষা করা হয়েছিল ওটা দিয়ে বাবা আর মামামকে খাইয়ে দিচ্ছি। আর এখানে বসে বসে স্কুলে আজকে কি কি হয়েছে, কে কি করেছে সবকিছু ওরা শেয়ার করছিল। দিদি রায়তা বানাচ্ছিল বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। রায়তা দেখবি বিরিয়ানি, পরোটা যে কোনো সাথে খেতেই খুব ভালো লাগে। আর এদিকে সালাদও কেটে রেখেছিল। রায়তা বানানোটা অনেকটাই সহজ। টক দই লাগবে, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, লবণ আর স্বাদ মতো চিনি। সবগুলোকে একসাথে ভালো মতো মিক্সড করলেই রায়তা রেডি। এইটা অনেকে হলো বুন্দিয়া দিয়েও খায়, অনেকে হলো শসা দিয়েও খায়। এদিকে দেখো আমাদের কাচ্চি বিরিয়ানি একদম হয়ে গিয়েছে, একটা ছোট্ট ছিদ্র হয়ে কিন্তু হাওয়া বের হচ্ছিল। কাচ্চি বিরিয়ানি ঠিকঠাক মতো হয়ে গিয়েছে কিনা এর মাধ্যমে নাকি বোঝা যায়। তো হাওয়াটা বের হওয়ার পর আমরা 10 মিনিট পর চুলাটা নিভিয়ে দিয়েছি। আর ঢাকনা খোলার সাথে সাথে এত সুন্দর স্মেল বের হয়েছিল, পুরা বাড়ি কাচ্চি বিরিয়ানি গন্ধে ভরে গিয়েছিল। আজকে আমাদের কাচ্চি বিরিয়ানিটা একদম পারফেক্ট ঝরঝরা হয়েছিল। তো দিদি মাংসটা দেখছিল সিদ্ধ হয়েছে কিনা, একদম খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। এখন এটাকে ভালো মতো মিক্স করার পালা। তো দিদি এটাকে সুন্দর করে পুরোটা মিক্স করে নিচ্ছে। বাড়িতে যদি তোমাদের কারো কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছা করে, এইভাবে একবার রান্না করে দেখবে, পারফেক্ট কাচ্চি বিরিয়ানি হবে। অনেক সময় এটাও মনে হতে পারে দোকানের থেকেও তোমার বাড়ির বিরিয়ানিটা বেশি ভালো হয়েছে। এবার আমি ময়মনসিংহ যে কাচ্চি বিরিয়ানি খেয়েছিলাম, যেখানে আমি সবসময়ই খাই, বাট আমার কাছে এবার না কাচ্চি বিরিয়ানির টেস্টটা সেই আগের মতো লাগেনি। বাট আজকে বাড়িতে বানিয়ে খাওয়ার পর মনে হলো কি সেই রেস্টুরেন্টে ঠিক এরকমই কাচ্চি বিরিয়ানি আমি খেতাম, এতটাই সুস্বাদু আর এতটাই টেস্টি হতো। আমি সালাডটা একটু মাখিয়ে নিচ্ছি, একটু লবণ, সরিষার তেল আর এক কোয়া লেবুর রসটা দিয়ে সালাডটা মাখাচ্ছি, তাহলে সালাডটা খেতে বেশি ভালো লাগে। দিদি রায়তার জন্য আলাদা করে একটু শসা সাইড করে রাখলো। রায়তাতে কিন্তু তোমার পেঁয়াজও দেওয়া যায়, অনেকে পেঁয়াজটা ভালোবাসে আবার ভালোবাসে না, যার জন্য আমরা আর আজকে দেইনি। কোনো বুন্দিয়ার প্যাকেট নিয়ে আসা হয়েছে, ওই বুন্দিয়াটা দিয়ে রায়তাটা দেওয়া হবে। আজকে মাটন কষাটাও অনেক ভালো হয়েছিল।
কাচ্চিতে তো এক্সট্রা করে আর কোনো ঝোল থাকে না, যার জন্য দিদি বলল অল্প করে একটু মাটন কষা করি, তো ঝোলটা থাকলে কাচ্চিটা খেতে অনেক ভালো লাগবে। তো সারাদিনের পরিশ্রমে এত সুস্বাদু একটা খাবার বাড়িতেই তৈরি। এবার আমি ময়মনসিংহ যাওয়ার পর দিদি আমাকে বারবার বলছিল আমার খুব কাচ্চি বিরিয়ানী খেতে ইচ্ছা করছিল। আমি বলছিলাম এবার বাংলাদেশ থেকে এসে আমি আর তুমি মিলে কাচ্চি বিরিয়ানী রান্না করব। আর সেটাই আজকে করলাম। সবাই মিলে অনেক গল্প আড্ডা করতে করতে বিরিয়ানিটা খাচ্ছিলাম। বিরিয়ানির স্বাদ এক কথায় অসাধারণ ছিল। একবার মুখে দিতেই আমি বাংলাদেশে হারিয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল আমি বাংলাদেশে বসে কাচ্চি বিরিয়ানী খাচ্ছি। আজকে যদি তোমাদের আমাদের এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকলে আমাদের পেজকে একটা ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।